বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। বিচ্ছেদের মন্ত্র, বীজ মন্ত্র। তাই যারা বিচ্ছেদ করতেছেন, কাজটা হচ্ছে না, কি কারণে হচ্ছে না, কি করলে সেই কাজটা সাকসেস হবে, তার কিছু কথা বলবো এবং মন্ত্র নিয়ম দেব। সবার কাছে অনুরোধ থাকবে, ভালো লাগলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, স্কিপ করে করে দেখবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকারে আসে। উপকারে না আসলে আপনাদের সাবস্ক্রাইব করার দরকার নাই আর দেখারও প্রয়োজন নাই। যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন, সবার কাছে অনুরোধ। আজকে সবার কাছে বলি, যারা কবিরাজি করতেছেন বা কবিরাজি শিখতেছেন অথবা সাধারণ জনগণ, অনেক সময় বিচ্ছেদ কাজ করতে গেলে সে কাজটা হয় না, বারবার করেন কিন্তু বিচ্ছেদ কাজটা হয় না। কেন হয় না সেটা জানতে হবে, কেন হচ্ছে না আপনার কাজটা। বশীকরণ কাজেরও এরকম মন্ত্র আছে যেটা পড়া লাগে বা যেটা করলে বশীকরণ কাজটা হয়, কিন্তু কোনো তান্ত্রিক বা কোনো ইউটিউবার দিতে চায় না। আসলে আমি দিচ্ছি কেন জানি না, তবে সবাইকে আমার ভালো লাগে, প্রতিটা মানুষকেই, সে যে ধর্মের হোক, সবাইকে আমার ভালো লাগে। সবাই ভালো থাকলে বা সবাই কিছু শিখলে আমার ভালো লাগে। বিদ্যা নিয়ে যদি আমি কবরে যাই বা বিদ্যা নিয়ে আমি যদি বসে থাকি তাহলে আমি মনে করি কিছুই হবে না। সবাই শিখলে দেশের উন্নতি হবে, মানুষের ভালো থাকতে পারে, এটাই। তবে অনর্থকভাবে বিচ্ছেদ কাজ কোনো মানুষের জন্য ক্ষতিকারক করবেন না। এই মন্ত্রটা যে কোনো নিয়মটা আগে ভালো করে শুনেন, সবার কাছে অনুরোধ, নিয়ম ভালো করে শুনে তারপরে করবেন। এই বিচ্ছেদ কাজটা হলো, যে কোনো কাজ বিচ্ছেদ করার আগে এই মন্ত্রটা আপনি 7বার পড়ে নেবেন। বিচ্ছেদে আপনি যে বিচ্ছেদই করেন, মনে করেন ছবি দিয়ে লবণের উপরে করেন, অথবা তাল তেঁতুল কুলে করেন, অথবা হাড়িভাঙ্গায় করেন, অথবা মা বিষহরীর মন্ত্র দিয়ে বিচ্ছেদ করেন, যে কোনো মা কালীর মন্ত্র দিয়ে পরীক্ষায় বিচ্ছেদ করেন, নারদের মন্ত্র দিয়ে বিচ্ছেদ করেন, বিচ্ছেদ তো অনেক আছে। যেইটাই করেন আপনি ইসলামিক লাইনে করেন, আর আপনি ইসলামিক ছাড়া মন্ত্রগুলো লাইনে করেন, যেটাই করেন এই মন্ত্রটা কিন্তু সব মন্ত্রেই দরকার। বিচ্ছেদ কাজ করতে গেলে এই মন্ত্রটা কমপক্ষে 7বার পড়বেন, আর বেশি বেশি যদি পড়ে একমালা পড়তে পারেন তাহলে অনেক ভালো হয়, তবে কমপক্ষে 7বার পড়বেন। আর একটা কথা সবাইরে বলি, এখানে যা লেখা আছে সেটাই পড়তে হবে, এখানে যেটা লেখা আছে সেটাই পড়তে হবে। এখানে যা লেখা আছে এই উপরের লাইনটার বাকি অংশ কিন্তু এই অ কা, এই বাকি অংশটা কিন্তু এখানে, আবার এখান থেকে শুরু। উপরের লাইনের বাকি অংশ এখানে, এবার এখান থেকে আবার শুরু। এটা কিন্তু সবাই বুঝতে হবে। আর প্রতিটা লাইন কিন্তু এক লাইনে শেষ হয়ে গেছে। লাস্টের লাইনে এই দোহাই সোলেমান বাদশার এই মন্ত্র এখানে শেষ হয়ে যাবে। এই যে দুইটা দাগ দেখতেছেন, এখানে শেষ হয়ে যাবে। আর নিয়ম, যে কোনো বিচ্ছেদ কাজ করার আগে এই মন্ত্র 7বার পড়ে নিবে। অবশ্যই বিচ্ছেদ মন্ত্র করার আগে এই মন্ত্র 7বার পড়বেন। আর বিচ্ছেদ কাজ যেটাই করেন, অবশ্যই নিম পাতা তো সবাই চিনেন, নিম গাছ, নিম পাতা মুখে নিয়ে নেবেন একটা। আর অবশ্যই যদি আপনাদের আশেপাশে কালো ধুতরা থাকে, কৃষ্ণ ধুতরা বলে অথবা কালো ধুতরা বলে, সেই কৃষ্ণ ধুতরার 3টি ফুল সামনে রাখবেন, তাহলে বিচ্ছেদ কাজটার পাওয়ারটা বেড়ে যাবে, পাওয়ারটা ভালো হবে। বুঝতে পারছেন অবশ্যই সবাই। অবশ্যই গুরুমন্ত্র জপ করে নেবেন বেশি বেশি, না থাকলে দুরূদ শরীফ পড়ে নেবেন। কাজের আগে ভক্তি সহকারে যে কোনো কাজ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি আবার বলে দিচ্ছি নিয়মটা, যে কোনো বিচ্ছেদ কাজ, বিচ্ছেদ মন্ত্র বা বিচ্ছেদ কেউর সাথে কেউর বিচ্ছেদ কাজ করার আগে এই মন্ত্র 7বার পড়ে নেবেন। আর তার চেয়ে বেশি বেশি যদি পড়তে পারেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু কমপক্ষে 7বার পড়ে তারপরে বিচ্ছেদ কাজটা শুরু করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজটা হয়ে যাবে। এই মন্ত্রটা হলো বীজ মন্ত্র, বিচ্ছেদের বীজ মন্ত্র, বিচ্ছেদ কাজের বীজ মন্ত্র। এই মন্ত্রটা পড়লে, বীজ মন্ত্রটা পড়লে বিচ্ছেদ কাজ মন্ত্রটা জেগে যায়, মন্ত্রটা তাজা হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই বিচ্ছেদ কাজ করতে গেলে আমার যারা সাবস্ক্রাইব আছেন, সাবস্ক্রাইবের বাইরে যারা আছেন, আমার শত্রু যারা আমাকে শত্রু মনে করেন তাদেরও বলছি, মন্ত্রটা টুকে নেবেন, এটা কিন্তু খুব কাজের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।